নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৭ই শ্রাবণ ২রা আগস্ট শুক্রবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৭ই শ্রাবণ, আজ ২রা আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৭ই শ্রাবণ ২রা আগস্ট শুক্রবার, সূর্যোদয় ৫টা ১১, সূর্যাস্ত ৬টা ১৬, ত্রয়োদশী দিবা ৩টে ৪৬, আর্দ্রা নক্ষত্র দিবা ১২টা ২৩, হর্ষযোগ দিবা ২টো ৪, বণিজকরণ দিবা ৩টে ৪৬ গতে বৃষ্টিকরণ, রাত্রি ৩টে ৪৪ গতে শকুনীকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ ১৭ই শ্রাবণ ২রা আগস্ট শুক্রবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, আর রবি আজকে অবস্থান করছে কর্কটে। সিংহে তৈরি হয়েছে বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ, যা সিংহ রাশি জীবনে আনবে বিরাট বিরাট সাফল্য। আর আপনার দ্বিতীয় ধনস্থানে অবস্থান করছে কেতু, আর আপনার দ্বাদশে কুম্ভে অবস্থান করছে শনি, আর মিনে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৭ই শ্রাবণ ২রা আগস্ট শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে মহাসৌভাগ্য যোগ অবশ্যই হচ্ছে। আজকের দিনে বিশেষভাবে তাদের জীবনে একাদশে চন্দ্রের অবস্থান এবং চন্দ্র বেলা ১২টা ২৩-এর পর পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার ফলে সিংহ রাশির জীবনে আসবে বিরাট বিরাট ও ব্যাপক সৌভাগ্য যোগ। আপনার কর্মের উন্নতি, আপনার আর্থিক উন্নতি, বিভিন্ন ক্ষেত্র থেকে প্রচুর অর্থের আগমন ঘটবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে সৌভাগ্য যোগ আপনাকে বিরাট উন্নতির পথ চেনাবে এবং আপনার জীবনকে একটা নতুন উদ্যমতা দেবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে যথেষ্ট সমৃদ্ধি যোগ আছে। আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা যথেষ্ট সাহায্য করবে। এদের সাহায্যে আপনি একাধিক সূত্র থেকে আয় বৃদ্ধি ঘটাতে পারবেন। এছাড়াও বিভিন্ন ক্ষেত্র থেকে আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর মোটেও ভালো থাকবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা থাকবে। তবে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, আপনার পেটের সমস্যা আসতে পারে, আপনার বিভিন্নভাবে মানসিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে। আপনার পিতার শরীর ভালো যাবে না। পিতার শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। তবে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে একটা বিরাট সাফল্য যোগ আপনার জীবনকে নতুন উদ্যম নিয়ে যাবে আর আপনাকে বিশেষ সমৃদ্ধি চেনাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, সাফল্য যোগ সবই আছে। আর আজকের দিনে আপনার উত্তম লটারি লাগার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার সংখ্যা 58179, 58179, 58179। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ আছে তা হচ্ছে আপনার রাশির অষ্টমে রাহুর অবস্থান। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা অস্থিরতা থাকতেই হবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন আত্মীয় স্বজনরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ আপনাকে যথেষ্ট উন্নতির মুখ চেনাবে। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে একটা বিশেষ ক্ষতির মুখোমুখি করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা, সিংহ রাশি আপনাকে বিশেষভাবে উন্নতির পথ চেনাবে, আপনার জীবনকে নতুন যোগাযোগ চেনাবে, আর আপনাকে অবশ্যই একটা পথের দিশা দেবে আজ। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট উন্নতি আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের মেধার বিকাশ, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ অবশ্যই যথেষ্ট সমৃদ্ধি দেবেই দেবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার অন্য একটি লটারি জেতার শুভ সংখ্যা 58179, 58179, 58179, এই সংখ্যা ধরে দেখতে পারেন। এতেও কিছু না কিছু লটারি লাগতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে সম্পূর্ণ ধ্বংস করতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সাবধান। আপনার জীবনে উন্নতি যোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা আসতে পারে। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই দিতে ভুলবেন না। আর বাবাকে দুগ্ধাভিষেক করুন। দুগ্ধাভিষেক করতে পারলে বাবা বিশ্বনাথ আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবেই করবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারো কাছে, তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে আপনার বিশেষ সমৃদ্ধি আছে, যা আপনার জীবনকে উন্নতির একটা নির্দিষ্ট দিক চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতিকারক অবশ্যই আছে। এছাড়া আজকের দিনে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার বিশেষ উন্নতি যোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্র জপ করবেন। এছাড়াও আপনি বিশেষভাবে আরও একটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনি বিশেষভাবে শুক্রের বীজ মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ভিডিওতে, ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনি শুক্রের বীজ মন্ত্র জপ করুন। এই বীজ মন্ত্র আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়া সিংহ রাশি, আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাকেও আপনার অনেকক্ষণই বিপদ সরে যাবে। তাই আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই শ্রাবণ ২রা আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।